বিশ্বাস করি, তাই নাকি? হ্যাঁ, বিশ্বাসটা রাখা ভালো, বিশ্বাস না করলে কিছুই হবে না। আমার ডার্লিং কি লিখছে এগুলো উর্দু ভাষায়? I love you, ঘোড়ার ডিম I love you কোনোদিন বলে না আমার ডার্লিং। আচ্ছা, আমার শয়তান আছে, শয়তান আছে, সবাই আছে। অমিত কুমার, ও আচ্ছা আচ্ছা, অমিত কুমার, আচ্ছা এবার বানানটা ঠিক লিখেছে। অমিত ভাই তোকে অনেক ভালোবাসা, আমি তো তুই করে বলি তোকে, তাহলে তুমি বলছি কেন? টিফিন হলো? না না, আমি টিফিন সন্ধ্যাবেলা টিফিন করি না গো, আমি একেবারে রুটি খেয়ে নেবো, রুটি করব, রুটি খাবো। আগের মতো আদর করে একটু ভালোবেসে ভালোবাস না, দূরে কোথাও যাস না চলে, একটু কাছে আয় না, থাকবি তুই সারা জীবন আমার সাথে, সাথে ছেড়ে চলে যাবি না, আমায় রাখবি পাশে পাশে। তোরা তো আমার সবসময় পাশেই আছিস। আমি রাগ করি কারণ তোদের সাথে তোদের যুদ্ধ শুনলে না আমার মাথাটা গরম হয়ে যায়। নিজেদের সাথে কেউ নিজেরা যুদ্ধ করে নাকি এরকম করে, তাই জন্য। হ্যাঁ টপ দেখছি, ভালো, অনেক ভালো। আমার কিন্তু গৌতম ভাই একটা উপকার করে দিয়ে গেল। তোরা বড় বড় কমেন্ট কর, আমার টপটাকে ধরে রাখার চেষ্টা কর একটু। আমার রঞ্জিত ভাই আছে, রঞ্জিত ভাই আছে। সবাই বড় বড় কমেন্ট করো, সবাই বড় বড় কমেন্ট করো। কি করছো? আমি এই তো বসে আছি, আমার সিঁড়িতে বসে আছি আজকে। আমার মা একা ছিল, বলছে নেমে আয় না, নেমে আয় না, আমি ওপর থেকে নেমে আসলাম নিচে। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, অনেক ভালোবাসা। আরে বিজন ভাই, তুই আমাকে বিশ্বাস করতে পারিস, আমি যতই না রাগে তোদের ব্লক করি যাই করি না কেন, তোদেরকে আমি কিন্তু মানে সারা জীবনের জন্য ব্লক করে রেখে দিতে পারবো না। তোরা তো আর মানুষ খুন করার কাজ করছিস না যে একদম তোদেরকে ঘৃণা করবো, এ করে দেবো। তোদের মানে ঝগড়া দেখে আমার কষ্ট হয় যে এরা নিজেরা নিজেরা কি করছে, ঠিক না তো, এটা করিস না তোরা, আমার কষ্ট হয় তোদের এরকম দেখলে আমার কষ্ট হবে। এই ডার্লিং, তুমি কি কথা বলবে না আমার সাথে? অন্যদের সঙ্গে তো বেশ কথা বলো, খেলবো না, এই করবো না, সেই করবো না, আর আমার কাছে এসে তুমি কি করো, খালি হযবরল লিখো। আচ্ছা আমার শয়তান আছে, সবাই আছে। ওই বিজন ভাই কোথায় গেলি রে, সামনে আয়। সবাই একটা করে এলকে দিয়ে দিও। আর যারা টপে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এলবি টপে থাকার জন্য। তোমরা এসে একটু অন্তত কমেন্ট করো, আমার সাথে কথা বলো। রঞ্জিত ভাই কি করছিস রে বল? দিদি ভালো লাগলো রে, এবার আমার কথা মনে পড়ে গেছে তোর? হ্যাঁ তাই তো, আমি তো তোকে তো তুই করেই কথা বলি, তাই আমি তুমি তুমি করে কথা বলছি, ভালো লাগে তোদের সাথে তো তুই করে বললেই আমার ভালো লাগে। শয়তান ভাই আছে, শয়তান আছে, রঞ্জিত আছে, লেখা, আচ্ছা শয়তান আছে, রঞ্জিত ভাই আছে। রঞ্জিত ভাই কি করছো বলো? হাসলে হবে না, মুচকি মুচকি হাসলে হবে না, কথা বলো একটুখানি। যে আচ্ছা আচ্ছা, আমি ডিউটি থেকে বাড়ি এলাম মাত্র। আচ্ছা, এবার ফ্রেশ হয়ে আসি, অন আছি। আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে আয়, ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে নে, কারণ সেই সারাদিনের ব্যাপার, কখন কি খেয়েছিস না খেয়েছিস, একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে। চা খাস নাকি সন্ধ্যাবেলা? চা খাওয়ার অভ্যাস কার কার আছে? আমার কিন্তু চা খাওয়ার অভ্যাস আছে সন্ধ্যাবেলা, আমার মায়ের জন্য হয়েছে, আমি এমনি এমনি খাই না। আমার মা নিজে খাবে আর আমাকেও খাওয়াবে, পানটাও খাবে যখন আমাকে বলবে খুকু পান খাবি, আমি বলি ধ্যাত, পান খেলে আমার দাঁত ফাত যাবে একদম, পান খাবো না। আমার প্রিয় সোনা আছে, এই তো প্রিয় সোনা আছে তো আমার কাছে এখনও, কিন্তু আমার অনিতা সোনা চলে গেছে না বলে। ঠিক আছে, কোনো ব্যাপার না। দিদির শয়তান আছে, দিদির শয়তান আছে, দিদির শয়তান আছে, ভাইরা আছে, দিদির ভাইরা আছে, দিদি আছে। হ্যাঁ রে সঞ্জু ভাই, তোরা আমার পাশে আছিস, তোদের পাশেও আমি থাকবো, আমি তোদের কথা দিলাম। তোকে অনেক ভালোবাসা, তোকেও অনেক ভালোবাসা। আমি এলভি থেকে গিয়ে তোদের ভিডিও দেখে। সঞ্জু ভাই, তুই বড় ভিডিও শেয়ার করেছিস? আর এ তো আমাদের তো ডার্লিং তো এ মানে বড় ভিডিও বলতে গেলে 5 মিনিটের ভিডিও শেয়ার করে, ওই এলভিটাকেই 5 মিনিটের ভিডিও শেয়ার করে।